করা পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু স্টোন, ওই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম, বডিতে স্টোনে কাজ করা থাকছে। ওয়াও, এটা অনলাইনে অনেক বেশি হিট একটা কালেকশন অল ওভার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে গরমের আরামদায়ক খুব সুন্দর সুন্দর কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ভিউয়ার্স, উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপি কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু স্টোনে কাজ পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা কই ভাইয়া? এই যে এটা থাকছে স্লিভের অংশটা। ওকে, এটা থাকছে বডির কাপড়টা, হিউজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ পাবে, একদমই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম নামাজি একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা।
একদমই অফার প্রাইসে পাচ্ছ মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেম প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো জাম কালারের মধ্যে রয়েছে, এটা তো কিন্তু সেম ভাবে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ পাচ্ছ। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা আরো কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে। এটা থাকছে দোপাট্টাটা, অল ওভার দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, জরি সুতা দিয়ে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রাইস থাকছে নয়শো নব্বই টাকা।
এটার প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা, একদমই অফার প্রাইস ভিউয়ার্স। এগুলো কিন্তু ঈদের আগে সেল হয়েছে পনেরোশো ষোলোশো টাকা করে, বাট এখন একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, নব্বই টাকা।
নব্বই টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে পিওর রেড কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা পাচ্ছ। এ থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম বড় সাইজের মধ্যে থাকবে। ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে তোমরা নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এগুলার কাপড় কোয়ালিটি এত ভালো, এই যে দেখো এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, যা কাজের ফিনিশিং অনেক ভালো। এই যে নিচেও প্যানেল করা থাকছে। এগুলোর লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে ছেচল্লিশ আটচল্লিশ এরকম।
ছেচল্লিশ আটচল্লিশ। ওকে, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকছে কত?
নয়শো নব্বই টাকা।
এগুলোর প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটাতে নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ পাবে, নিচেও সেম প্যানেলটা পাচ্ছ।
এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এগুলো একদমই বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এরপর থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম প্রিন্ট ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা করে।
নয়শো নব্বই।
প্রত্যেকটার কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, নয়তো বা শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইট হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখো, সম্পূর্ণ একটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে প্যানেল পাচ্ছ। কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস থাকছে কত ভাই? এটার এটার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা করে।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার কিছু কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। চাইলে নিজেদের জন্য কিনতে পারো, চাইলে গিফটের জন্য কিনতে পারো। সামনে আবার কুরবানি ঈদ আছে, ঈদের জন্য কিন্তু তোমরা চাইলে কালেকশনে রাখতে পারো। অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি স্টোনের কাজ করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে স্টোনের প্যানেলটা পাচ্ছ। চুন্ডি প্রিন্টের মধ্যে থাকছে। এ থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। অল ওভার দোপাট্টাতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটার কিন্তু অল ওভার বডিতে দোপাট্টাতে কিন্তু স্টোনের কাজ করা থাকছে। এই যে স্টোনের ভরপুর একটা ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আর বডির কাপড় প্রত্যেকটাই কিন্তু হিউজ পরিমাণে থাকবে। যে কোনো সাইজের আপনারা নিয়ে বানিয়ে পরতে পারবে, যে কোনো ড্রেসও বানাতে পারবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। অল ওভার বডিতে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে, নিচে প্যানেল করা থাকছে। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো, আমি বলবো তোমাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদমই বেস্ট হবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো, এটাতেও কিন্তু অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকছে। ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যারা ছয় পিস নিবে সেক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা আরো কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে প্রাইসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা পাবে। অল ওভার দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি স্টোনের কাজ করা থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একটা কালার থাকছে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাটা থাকবে। দোপাটা কি এটা পিওর এর মধ্যে, শিপনের মধ্যে? দোপাটাটা পাচ্ছ শিপনের মধ্যে। যে যারা একটু কটনের দোপাট্টা ক্যারি করতে চাও না তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত ভাই এটার?
বারোশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। এটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা কালেকশন। অল ওভার বডিতে স্টোনের কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকছে। এটার সাথে এটা স্লিভে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। যে এটা থাকছে স্লিভের পোর্শনটা, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ থাকবে, প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের পাঁচ হাতের একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা তো কিন্তু সুন্নি প্রিন্টের মধ্যে পাচ্ছে, বাট অল ওভার বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। নিচে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। এটা থাকবে স্লিভের, স্লিভের অংশটা নিচে, তাই না ভাই?
হ্যাঁ,
এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
বারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে। সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার থাকছে, এটা থাকছে ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে। এই কালারটাও সুন্দর, এই যে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। অল ওভার দোপাট্টাতে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা ভাইয়াদের শপে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকবে। এটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, অল ওভার বডিতেই কিন্তু স্টোনের কাজ করা থাকবে, অল বডিতেই স্টোনের কাজ পাচ্ছ। প্রত্যেকটারই বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া থাকবে, মানে বডি থাকবে বাহান্ন প্লাস, লং থাকবে ছেচল্লিশ আটচল্লিশ। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ ভাইয়া, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এটা তোমরা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। এই যে দেখো, এটা থাকছে বডির কাপড়, অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ পাবে, কটনের মধ্যে থাকছে, রং কষে গ্যারান্টি থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দ্বারা নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।